যে খাচ্ছে ড্রামে হাত দেবে, যে খাচ্ছে ড্রামে হাত দেবে।
90 টাকা দেবেন, 90 টাকা।
ড্রামে হাত দেবেন তো জল ফেলবে না।
তিন জায়গায়। আর একজন কোথায়? 90 টাকা দিয়ে দাও।
গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে।
বলো। হ্যাঁ, হ্যাঁ। বাবা বলো। যাও, ভেতরে যাও, ভেতরে যাও, ভেতরে যাও। বল বাবা, বল। এই ওখানে 90 টাকা দাদাদের আছে। হ্যাঁ, ব্যাস, খাও, খাও, পয়সা পরে। স্যার বলুন, খাবে না নিয়ে যাবে? খাবে বাবা?
গেটটা ছেড়ে দেবে ভাই, গেট জাম করবে না।
30 টাকা দেবে, 30 টাকা।
গেট জাম করবে না ভাই।
হ্যাঁ, কোনো ব্যাপার না, বাঁ হাত ডান হাত সব আমরা, সব আমরা মানুষ। স্যার বলুন। Thank you. Sir বলুন, খাবেন তো? স্যার, তিনটে 30 টাকা।
দাদা, গেট, দাদা, ড্রামে হাত দেবে ভাই, ড্রামে হাত দেবে। যে খাচ্ছে ড্রামে হাত দেবে।
ধরো বাবু, ধরো বাবু,
যে খাচ্ছে ড্রামে হাত দেবে।
খাবে না বাড়ি নিয়ে যাবে? এখানে।
দাদা, চেপে যাও, চেপে যাও।
কত?
দাদা, ভিতর চলে আসেন, ভিতর চলে আসেন। গেট জাম করে না, ভিতর চলে আসেন।
তিনটে পাঠিয়েছেন, ভেতরে যান, পাঠালে ভেতর। স্যার বলুন।
গেটটা ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে
তিনটে করে দু জায়গা ভেতরে ওই ডিম দিয়ে 80 টাকা, সাথে তরকারি আনলিমিটেড, এমন কিছু নেই যে নেই। শুকনো লঙ্কা থেকে শুরু করে দারচিনি থেকে শুরু করে পেঁয়াজ, বাদাম থেকে শুরু করে সয়াবিন, মুগ ডাল, বিউলি ডাল থেকে শুরু করে খোয়া ক্ষীর। কিছু দেখতে হবে না, দিয়েছো তো অনেক। 80 টাকা নিয়ে আর কি করবে? আর একজন কোথায় মালিক? ওই স্যার।
দাদা, গেট জাম করবে না ভাই, গেট জাম করবে না।
কি লাগবে স্যার? একটু বাদাম দেখে তরকারি দেবো তো? আলু, সোয়াবিন, ডালের বড়ি, কাবলি ছোলা, চীনা বাদাম।
যে খাচ্ছে ড্রামে হাত দেবে, যে খাচ্ছে
তিনটে পরোটা, একটা ডিম। তিনটে পরোটা, দুটো ডিম, 50 টাকা।
আছে।
তিনটে পরোটা, দুটো ডিম, 50 টাকা।
একটু সোজা দাঁড়াও ভাই, সোজা দাঁড়াও।
তিনটে পরোটা, দুটো ডিম, 50 টাকা।
ওপাশে যেতে।
যান, নিচে নেমে খান। স্যার বলুন। তিনটে, দাদা, গেটটা ছেড়ে দেবে দাদা। এই যে মাথায় গামছা।
ও বাবা, একটু চেপে আসো, চেপে আসো।
দুটো ডিম কার? ডিম, ভালো ডিম দিতে হবে না? এ বাবা, ডিম ছুলে দে না। আর যদি চলে তো যাচ্ছিস না, তাহলে ছুলে দে। আর চলে গেলে তো কিছু করার নেই। তাহলে 10টা ডিম।
না, বাবা, একদম
ডিম আজকে হেভি ডিম ছিল।
বাবা, একটু সোজা দাঁড়াও।